আজকের টপিক সামাজিক গবেষণা কাকে বলে। Importance of question, very important. Paper or course, social research method, methods of sociological enquiry. সামাজিক গবেষণা হলো একটি কাঠামোগত ও বৈজ্ঞানিক পদ্ধতি যার মাধ্যমে সমাজের বিভিন্ন দিক, মানব আচরণ, সামাজিক সম্পর্ক, সংস্কৃতি, মূল্যবোধ এবং সামাজিক সমস্যাগুলোর ওপর বিশ্লেষণ করা হয়। এটি মানুষের পারস্পরিক সম্পর্ক, সামাজিক প্রথা এবং সমাজে ঘটে যাওয়া পরিবর্তনগুলো বুঝতে সাহায্য করে। সামাজিক গবেষণার বৈশিষ্ট্য। সামাজিক গবেষণার কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে যা একে অন্যান্য গবেষণার থেকে পৃথক করে। নির্দিষ্ট কাঠামো। গবেষণাটি একটি নির্দিষ্ট কাঠামো বা পদ্ধতি মেনে পরিচালিত হয়। তথ্য সংগ্রহ থেকে শুরু করে ফলাফল বিশ্লেষণ পর্যন্ত প্রতিটি ধাপ সুগঠিত হয়। পদ্ধতি গুণগত এবং পরিমাণগত উভয় ধরনের পদ্ধতি ব্যবহার করে। গুণগত পদ্ধতিতে সাক্ষাৎকার, পর্যবেক্ষণ ইত্যাদি অন্তর্ভুক্ত থাকে, যখন পরিমাণগত পদ্ধতিতে পরিসংখ্যান এবং তথ্য বিশ্লেষণ ব্যবহার করা হয়। উদ্দেশ্য নির্ভরতা। সামাজিক গবেষণার উদ্দেশ্য হল সমাজ সম্পর্কিত সমস্যাগুলি চিহ্নিত করা, তাদের কারণ অনুসন্ধান করা এবং সেগুলো সমাধান বের করা। বস্তুনিষ্ঠতা। গবেষণায় কোনো ব্যক্তিগত মতামত বা পক্ষপাতিত্বের স্থান নেই। এটি সম্পূর্ণ তথ্যনির্ভর এবং বস্তুনিষ্ঠ হতে হয়। পরিবর্তনের ধারণা। সামাজিক গবেষণা সবসময় পরিবর্তনের ধারণাকে সমর্থন করে। এটি সময়, স্থান এবং পরিস্থিতি অনুযায়ী পরিবর্তনশীল। সামাজিক গবেষণার উদাহরণ: কিশোরীদের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের প্রভাব, কোনো নির্দিষ্ট সম্প্রদায় সংস্কৃতিগত উৎসবের প্রভাব, নির্বাচনে ভোটদানের কারণ ইত্যাদি। সামাজিক গবেষণার উদ্দেশ্য। সামাজিক গবেষণার প্রধান উদ্দেশ্যগুলির মধ্যে রয়েছে সমাজ সম্পর্কে জ্ঞান অর্জন। সামাজিক গবেষণার মূল উদ্দেশ্য হল মানুষ এবং সমাজ সম্পর্কে বিস্তারিত জ্ঞান অর্জন করা। সমস্যা সমাধান। সামাজিক সমস্যাগুলির কারণগুলি শনাক্ত করা এবং সমাধানের উপায় খুঁজে বের করা। নীতি নির্ধারণ। সমাজের উন্নয়নের জন্য কার্যকর নীতি ও কৌশল তৈরি করা। প্রতিষ্ঠানের উন্নতি। শিক্ষা, স্বাস্থ্য, পরিবার এবং অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানের কার্যকারিতা মূল্যায়ন করা। সামাজিক পরিবর্তন। সামাজিক পরিবর্তনের কারণগুলি বুঝতে এবং সামাজিক উন্নয়নে অবদান রাখা। সামাজিক গবেষণার গুরুত্ব। সমস্যার সমাধান। এটি সমাজের সমস্যা চিহ্নিত করে এবং সেগুলোর কার্যকর সমাধান প্রদান করে। নীতি নির্ধারণ। সামাজিক গবেষণার ফলাফল সরকার বা অন্যান্য সংস্থা নীতি নির্ধারণে ব্যবহার করে। উন্নয়নের সহায়ক। এটি সমাজের উন্নয়নের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণে সাহায্য করে।
সমাজ সম্পর্কে জ্ঞান বৃদ্ধি। এটি মানুষের আচরণ, সংস্কৃতি এবং সম্পর্ক সম্পর্কে গভীর ধারণা দেয়। সামাজিক গবেষণার চ্যালেঞ্জ। সামাজিক গবেষণায় বিভিন্ন চ্যালেঞ্জ রয়েছে। পরীক্ষণযোগ্যতা। সমস্ত ঘটনা পরীক্ষা বা পুনরায় তৈরি করা সম্ভব নয়। উদাহরণ, একটি নির্দিষ্ট যুগে গড়ে ওঠা সামাজিক মূল্যবোধ। পক্ষপাত। গবেষকের ব্যক্তিগত মতামত গবেষণার ফলাফলে প্রভাব ফেলতে পারে। উপসংহার। সামাজিক গবেষণা সমাজের বিভিন্ন সমস্যা সমাধান, উন্নয়ন এবং মানবিক মূল্যবোধ সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি আমাদের সমাজকে আরও সুগঠিত ও উন্নত করতে সাহায্য করে এবং ভবিষ্যতের জন্য সঠিক পরিকল্পনা তৈরিতে সহায়ক। আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে।
এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।